প্রতিবাদ নেই।
আমার কাছে অনেকগুলো কমেন্ট আসছে ইউটিউবে, আমার কাছে স্ক্রিনশট আছে। তরুণ ভৌমিক বলে একজন কমেন্ট করছেন, লজ্জা নেই নিজেরা ভোট চুরি করে আবার উল্টো কথা বলে। তরুণ ভৌমিক বলছেন, স্যার অনির্বাণ বাবু আপনাকে বলছেন তরুণ ভৌমিক, লজ্জা নেই নিজেরা ভোট চুরি করে আবার উল্টো কথা বলে।
সিপিএম কে বলো, ওটা সিপিএম কে বলো, ওটা সিপিএম তোলেনি চোদ্দ সালে।
বাবু শুভাশিস বলছেন যদি এরপরেও তৃণমূলের মুখপাত্রকে এখানে বসতে দেওয়া হয় তাহলে আর কিছু বলার নেই।
তুমি গেছো আরএসএস এ? আরএসএস কে বলেছে পতাকা তুলেনি? প্রত্যেকটা মিথ্যে কথা, প্রত্যেকটা মিথ্যে কথা। এই আরবান নকশাল মানে মিথ্যে কথা, মিথ্যাবাদী চিটিংবাজি ছাড়া আর কোনো কথা নেই।
অনির্বাণ বাবু শুনছেন? এক সেকেন্ড, এক সেকেন্ড। অনির্বাণ বাবু কমেন্ট গুলো শুনুন।
একটা সত্যি কথা বলতে পারে না।
অনির্বাণ বাবু এক সেকেন্ড, এক সেকেন্ড।
চুরি হচ্ছে ভিত্তি আর মিথ্যা হচ্ছে ভবিষ্যৎ। হ্যাঁ তুলেছিল, তুলেছিল, তুলেছিল।
অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু এক সেকেন্ড, অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
বলো তো ভারতবর্ষের প্রথম পতাকা কবে তৈরি হয়েছিল?
অনির্বাণ বাবু এই কমেন্টটা পড়ছেন?
বলো ভারতবর্ষের প্রথম পতাকা কোন সালে তৈরি হয়েছিল?
এই দেখুন, এই এই দেখুন অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু, অনির্বাণ বাবু এক সেকেন্ড।
ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে প্রথম আলোচনা কে করেছিল, কবে করেছিল?
এই দেখুন, যদিও এরপরে তৃণমূলের মুখপাত্রকে এখানে বসতে দেওয়া হয় তাহলে আর কিছুই বলা নেই। আরেকজন তো বলছে অনির্বাণকে কি মেরে বের করে দেওয়া উচিত, এই কমেন্ট আসছে অনির্বাণের বিষয়। দেশদ্রোহী বলে কমেন্ট আসছে, বলা হচ্ছে লজ্জা নেই নিজেরা ভোট চুরি করে আবার উল্টো কথা বলে। প্রশ্ন থাকছে, প্রশ্ন থাকছে অনির্বাণ বাবু, নিজের বিবেককে একবার প্রশ্ন করবেন এবং রাত্রে শুতে যাওয়ার আগে একবার পড়বেন এই কমেন্টগুলো। দেশের প্রধানমন্ত্রীর বিষয়ে বক্তব্য রাখছেন, দেশের প্রধানমন্ত্রী প্রত্যেকের প্রধানমন্ত্রী, আপনারও প্রধানমন্ত্রী, যদি না মানেন মানুষ দেশদ্রোহী বলবে, তাই বলছেন তারা। রাত্রে শুতে যাওয়ার আগে একবার পড়ে শোবেন কমেন্টগুলো, হয়তো কিছু বোধ বুদ্ধি হবে।